এই যে হাতের মধ্যে দেখেন হাত সম্ভবত ফুলে গেছে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো অনেকদিন থেকে কিন্তু ভিডিও দেওয়া হয় না বিভিন্ন ব্যস্ততার কারণে, পাশাপাশি আমি কিছু অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে ভিডিও দেওয়া হয় না, কেননা প্রচণ্ড অসুস্থ ছিলাম। আমাকে মোটামুটি সাত দিন অ্যান্টিবায়োটিক খাইতে হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঠোঁট এখানে ফুলে আছে এখনও, এখান দিক দিয়ে মানে অনেকে বলে যে জ্বর ফোঁটা বেরিয়ে গেছে। তো আমার জন্য সকলেই দোয়া করবেন, আমি দ্রুত যেন সুস্থ হয়ে উঠতে পারি এবং আপনাদের মাঝে নিয়মিত ভিডিও দিতে পারি। তো দর্শক আমি আসলাম এখন আমার এই যে বাড়ির পিছনে যে ঘাস লাগাইছি, তো ঘাস কাটার জন্য আসলাম। বর্তমানে কিন্তু একদমই সময় নাই হাতে, সামনে ঈদুল আজহা চলে আসছে, গরু মোটা তাজা করতে হবে, গরু বিক্রি করতে হবে, লাভ করতে হবে এবং আপনাদেরকে তথ্য দিতে হবে। তো দর্শক চলেন ঘাস কাটি। দর্শক ঘাস কাটার পর কিছু কাটার পর দেখেন এই যে কিছু ঘাস এখানে কেটে রাখছি। কাটার পর আমার এখানে আমি লক্ষ্য করি নাই যে এই ঘাসগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে দেখেন। পাশাপাশি এখানে যে বল্লার বাসা দিছে সেটা আমি লক্ষ্য করি নাই। তো কিছু ঘাস কাটার পর কিছু ঘাস কাটার পর মোটামুটি বল্লা আমাকে আক্রমণ করলো। আমি মনে করেন যে ঘাস টাস সব কিছু রেখে এক দৌড় দিয়ে পালিয়ে গেলাম। তো যতই সতর্কতা অবলম্বন করি ততই সামনে বিপদ চলে আসে, তবু সতর্ক মান নাই। আমি এই মোটামুটি দৌড় দেওয়ার সাথে সাথে তবু দুইটা বল্লা আমাকে কামড় দিয়েছে। এই যে হাতের মধ্যে দেখেন হাত সম্ভবত ফুলে গেছে। তো আপনারা অবশ্যই ঘাস কাটার সময় একটু খেয়াল রাখবেন, তাতে কোনো বল্লা কোনো সাপ টাপ এগুলা আছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। কেননা যখন ঘাসগুলো আমাদের অনেক বড় হয়, লম্বা হয়, তখন জঙ্গল হয়, তখন কিন্তু মোটামুটি অনেক কিছুই সেখানে বাসা বাঁধে, সাপ হোক বল্লা হোক। তো সেদিকে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আর আপনাদের খামার সুন্দরভাবে পরিচালনা করতে হবে দর্শক। তো দর্শক আমি অনেকদিন পর আপনাদের মাঝে কথা বলতেছি। তো আমাদের এখানে মোটামুটি এই যে বাড়ির পাশেই এখানে ভুট্টা লাগানো হয়েছে, আর এই যে বাড়ির আশেপাশে আমি ঘাস লাগাইছি, ঘাস ক্ষেত দেখতে পাচ্ছেন। বা পাশেই যে আছে আমাদের এখানে দেখেন অসংখ্য লেবু ধরছে। তো আপনারা বাড়ির আশেপাশে এভাবে ঘাস লাগিয়ে মোটামুটি আপনারা কিন্তু অতি সহজে দুই একটা গরু পালন করতে পারবেন অতি সহজে।
তো এদিকে যেহেতু আসলাম, আপনাদেরকে একটা আপডেট দিয়ে যাই। সেটা হচ্ছে আমি এখন অবস্থান করছি আমার বাড়ির পিছনে, দেখতে পাচ্ছেন এখানে আবার এখানে আম গাছ লাগানো হয়েছে। এই আম গাছটা কিন্তু গত বছর কিন্তু প্রচুর আম ধরছিল, এবার কিন্তু আম আসে নাই। কেন আসে নাই সেটার ব্যাখ্যা এখনো পাই নাই যে আম কেন আসলো না এই গাছটায়। গত বছর কিন্তু আম গাছ একদম ছেয়ে গেছিলো, আপনাদেরকে অবশ্যই আমি দেখাইছিলাম ভিডিওতে। তো এখন এই বছর দুই একটা আম ধরছে, সেটা জানি না কি জন্য এটা হয়েছে। তো কিন্তু লেবু আল্লাহ দিলে কিন্তু আমাদের এই লেবু গাছটা কিন্তু প্রচণ্ড লেবু ধরছে এদিকে, আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন আমাদের জন্য। তো দর্শক, খুব শীঘ্রই আমি যে গরু মোটা তাজা করতেছি সেই আপডেটটা আপনাদেরকে জানাবো। বর্তমানে আমি কি কীরকম পরিমাণে খাবার দিচ্ছি, যেহেতু বর্তমানে একদমই সময় নাই হাতে, ঈদুল আজহা আসতে মোটামুটি এক মাস এক মাসের মতো একটু সময় আছে। তো আপনাদেরকে অবশ্যই তথ্য দিব, আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আমরা ভিডিও বানাইতে এবং ভালো কোয়ালিটির ভিডিও দিতে উৎসাহিত হব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।